নমস্তুতে। আপনারা সবাই ভিতরে ঢোকেন, গন্ডির ঢোকেন, ভিতরে ঢোকেন। ওকে, এই উড়াইলে খাটাস, তোরে কি কইয়ে দিতে হবে গন্ডির মধ্যে ঢোকার কথা? হুম, শুয়ার জানি কোথাকার, কাজ শিখতে আইছে। এটা খোল।
এই তোকে বলেছি না আজকে সারাদিন তুই কোথাও বের হবি না। কেন বের হয়েছিস তুই? হ্যাঁ,
বাবা রে বাবা, কিসের জন্য কিসের জন্য আর এই কাজের মধ্যে কেন ভর করছিস? কইতে পারো যা দিস না, এখন যা, বিরক্ত করিস না। এগুলো কি কই কইতেছিস যে আমি রুগী না দেখে যাবো না বটতলায়? সর দি সর, সামনে দিয়ে সর।
আবার মুখে মুখে কথা বলছিস? চল তুই আমার সাথে। বলছি না আজকে কোনো কাজ হবে না, সারাদিন শুধু আমাকে সময় দিবি।
বা- বাবা, হঠাৎ করে মাইয়া মানুষের কণ্ঠ, ভয়ঙ্কর মাইয়া মানুষের কণ্ঠ কই থেকে আইলো?
আমি কইতেছি ওস্তাদ রে একটা পেতনি ভালোবাসে, আর ওই পেতনি আজকে নিষেধ করছিল ওস্তাদ যেন আজকে বাইরে না বের হয়। এই তো ওস্তাদ কথা শোনে নাই, এই জন্য এগুলো হইতাছে। ওস্তাদ আর কথা বাড়িয়েন না, আজকে আর আপনার কাজ করা লাগবে না। আজকে চলেন অন্যদিন এসে কাজ করেন, আর যদি থাকেন পেতনি আপনারে থাপ্পড় মাইরে একদম শেষ করে ফেলাবে। চলেন চলেন যাই।
এই পেতনি কারে কস? হ্যাঁ, উস্তাদিনী বল, উস্তাদিনী। আমি তোর উস্তাদের প্রেমিকা হই না, তুই আমাকে উস্তাদিনী বলবি।
বুঝে দেশে থাবর। হুম, তোর কারণে আমার উপরে ভর পড়ছে। হ্যাঁ, তুই কেন কি লেগে গন্ডির বাইরে আসলি? হ্যাঁ, নতুন করে শিখা উড়াইলে খাটাস। হ্যাঁ, কাজ শিখতে পারবি তুই? হ্যাঁ, বিষয়টা
ভুল হয়ে গেছে ওস্তাদ। ওস্তাদ চলেন যাই।
হুম, তুইও থাবর খাইছস, আমারও থাবর খাইছিস। কেন থাবর খাইছিস জানোস? হ্যাঁ, এই যে গন্ডি আঁকছি, তুই গন্ডির বাইরে আসলি না, হ্যাঁ, এই জন্য ও আইসা আমার উপরে ভর করছে। খারাই সামনে খারা, বুটা।
ওস্তাদ আবার
আবার তো কইছি তো বুটা। হ্যাঁ, গন্ডির বাইরে কাটবি না। হুম, জানোয়ার। এ এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
এরো ছিল ওই লাড়িল। হুম হুম যা যা। এখন বটতলাতে আমার সময় দিতে হবে, আমি সময় টময় দিয়া তারপরে কালকে দিনের বেলা এসে রুগী দেখব।